আজ হলো তিরিশে এপ্রিল মঙ্গলবার, এখন বাজে ঠিক চারটে পনেরো। তারপরে ঘুম থেকে উঠে পড়েছি, আর চোখে এত ঘুম আর বাইরে এত অন্ধকার। সত্যি কথা বলতে এরকম অন্ধকার থাকলে আমার উঠে বাইরে বেরোতে প্রচণ্ড ভয় লাগে। যখন একটা আলো ফোটে তখন ভয় লাগে না, কিন্তু অন্ধকার থাকলে ভয় লাগে। মানে অন্ধকার মানেই রাত, তো আমার অন্ধকার থাকলে খুব ভয় করে। তবু আজকে তো উঠতেই হবে, কারণ আমাদের তো বেরোতে হবে, নবদ্বীপ যাবার আছে। চোখে প্রচণ্ড ঘুম আছে, কিন্তু এদিকে সংসারের কাজ তো করতেই হবে, কিছু তো করার নেই। আর ওরা ঘুমাচ্ছে, ওদেরকে এখন আমি ডাকিনি, তা আমি কিছুটা কাজ করি তারপরে ডাকবো। আর আজকে শর্টকাটে মেরেছি, মানে এদিকে ফোনটাকে আমি চার্জে রেখেছিলাম, চার্জে দিয়েই ঘরটা কিন্তু ঝাড় দিইনি, জাস্ট ঘরটা একবার সমস্ত ঘর বারান্দা মুছে নিয়েছি। আর এই যে আমি ব্রাশটা করে নিচ্ছি, আর বাইরে তো কলপারে গিয়েই মুখটা ধোবো, ভয় লাগছিল, তো আস্তে আস্তে আবার আলো আস্তে আস্তে করে ফুটছে। আর ঘুম থেকে ওঠার পরেই আমি আগে মাকে ফোন করেছি, ভাইকে ফোন করেছি, মানে ওদেরকে তুলেছি। তো এই যে বেরিয়ে পড়েছি, হ্যাঁ, আর বর ওই অন্য দিক দিয়ে গেল, মানে আমি যে দিক দিয়ে যাবো সেদিক দিয়ে উনি যাবেন না। আর ঋষি চিল্লাচ্ছিল। ঋষিকে ঘুম থেকে তোলার পরে কোনো কিছু ওকে খাওয়াইনি। তবে আমরা বেরিয়েছি ছটা, মানে সে চারটের সময়, ও চারটের পর উঠেছি আর বেরিয়েছি ছটায়। উঠলো ড্রাইভার, ওরা হয়েছে এতক্ষণে আসলো, মানে আমি কখন চলে এসেছি, তারপরে ওরা আসছে আস্তে আস্তে করে।
আজকে তো কিছু খেয়ে আসেনি ও। না না, এনেছি এনেছি, ভিডিও গুলো করতেই তো। কোথায় গেল সূর্যটা?
আর হ্যাঁ, এবার বলি যে কেন আমরা যাচ্ছি বা কী বৃত্তান্ত। এর আগে তোমাদেরকে ব্লগে বলেছিলাম যে দাদুর কাজ, মানে বছর কি, দাদু মারা গেছিলো পাঁচই মে, তবে বছর কিটা তো তিথি অনুযায়ী হয়, তো তার জন্য আমরা সবাই মিলে, মানে বাড়ির সবাই মিলে যাচ্ছি নবদ্বীপে। আর যেহেতু বরেরও দোকান বন্ধ ছিল, তার জন্যে না খুব ভালো হয়েছে, তাহলে ও যেতে পারলো। তো হচ্ছে ওরা দুজন পেছনে বসেছে, ওদিকে বাবা মা আর আমি জানলার ধারে বসেছি, নাহলে তো আমার বমি হয় না, তবে খুব প্রবলেম হয় গা গুলোয়। তবে আজকে না কোনো প্রবলেম হয়নি জানো তো, আসার সময়তেও হয়নি, যাওয়ার সময়তেও হয়নি। মানে ওই গন্ধ নাকে লাগলে তখনই আমার প্রবলেমটা হয়। তো যাওয়ার সময় একটা গন্ধ নাকে লেগেছিলো, কিন্তু কোনো মানে কোনো প্রবলেম হয়নি, তো সবথেকে ভালো হয়েছে। নাহলে শরীর খারাপ করলে এতটা যাওয়ার পথ আর আমাদের এখান থেকে নবদ্বীপ কিন্তু অনেকখানি, আর কৃষ্ণনগর চল্লিশ মিনিট, আর গাড়িতে আধ ঘন্টা লেগেছিলো। আর তারপরেও সে না কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধরো অনেকখানি। তো আমাদের মানে খুঁজতে খুঁজতে যেখানে যাব, দাদুর বাড়িতে যাচ্ছি, তো সেটা খুঁজতে খুঁজতে আমাদের অনেকক্ষণ লেগে গেছে, এক ঘন্টা ওখানে পার হয়ে গেছিলো। তো যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো আসলে। তো ঋষিকাই যে আমি আমার কোলে নিয়ে নিয়েছি, কারণ ওর বলছিল শরীর খারাপ করছে, তার জন্যে। আর ওর দেখছি কিছুদিন ধরে গাড়িতে গেলে ওর বমি করছে। তো আমার কাছে বসেছিল, যেই নবদ্বীপ ঢুকেছি আমরা জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম, ঠিক সেই সময় ও করে দিল বমি। কিছুই খায়নি, শুধু ওই জলটাই তুললো। আর কালকে রাতে এই দু চারটে এরকম ভাত সেটা থেকে তুলেছে। তো এইটা প্রবলেমটা দেখছি কদিন ধরে হচ্ছে, তো কী করবো তার জন্য না আমি ওকে খাইয়ে আনিনি। তো আমার একটু ঘুম ঘুম পাচ্ছিলো, মনে হচ্ছিলো ঘুমাই ঘুমাই, কিন্তু গাড়িতে তো আর এভাবে ঘুম হয় না। চুলগুলো তো আমি একদম টেনে টুনে বেঁধে নিয়েছি। তো এই যে আমরা এখানে দাঁড়িয়েছি, চলে এসেছি আমরা। এরপরে নেমে পড়বো, যে ঋষি নেমে পড়েছে, ঋষির বাবা। তো অসুবিধাটা হয়নি, সেটা সবথেকে বেশি ভালো হয়েছে। আর কামানটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আর আমি যেতেও পারিনি। কামানের দিন ঘাটে আমার বর গেছিলো, আর বাবাকে ঘাট থেকে আমি তুলেছিলাম। আর মাকে দিয়েছিল, মানে ঘাট থেকে তোলার জন্যে শাড়ি দিয়েছিল সাগরিকা মাসি। তো মা যেখানে কাজ করে আসলে। তো আর ঠাকমাকে তো দিয়েছিল, বোনরা দিয়েছিল। আর এই যে বাবাকে আমি তুলেছিলাম ঘাটের থেকে, তবে আমার বর গিয়েছিল, বর গিয়ে তুলে এনেছিল, মানে বর দিয়ে এসেছিলো, জামা কাপড়গুলো দিয়ে এসেছিলো, জামা কাপড় মিষ্টি এগুলো দিয়ে এসেছিলো। তো এই যে মানে ভিডিওগুলো না একটু এদিক ওদিক হয়ে গেছে, একবার দাঁড়ানো একবার ইয়ে, এমনি আমার ফোনে ভিডিও ছিল, আবার মাদের ফোনে ভিডিও ছিল, সেইগুলো সমস্তটা নিয়েছি, আবার বরের ফোনের থেকে নিয়েছি। ওই জন্য কিছু উনিশ বিশ হয়ে যায়। যখন নিজের ফোনে করি না, সেগুলো কী হয় বলো তো, এক টানা ধরো করা হয়, যাওয়া আসা এগুলো সব এক টানা করা হয়। আর এবার তোমরা বলতে পারো যে তুমি কেন তুললে, তোমার মায়ের বাবার বাড়ির লোকরা কেন তুললো না? মায়ের বাবার বাড়ি তো এখানেই, কিন্তু হ্যাঁ একটু প্রবলেম হয়েছে, তার জন্যে দাদুরা তুলতে পারেনি বা মানে তোলেনি। তো যাই হোক প্রবলেম আছে, অন্য একটা প্রবলেম আছে, সেগুলো আমি এখানে বলতে পারবো না, যেহেতু সেটা আমার প্রবলেম নয়। আর এই যে দাদুর ছবিটা, তো প্রবলেমটা প্রতিটা ফ্যামিলিতেই থাকে, কোথায় থাকে না বলো? মানে ফ্যামিলি মানেই প্রবলেম, কারো না কারোর সাথে কিছু না কিছু প্রবলেম হয়েই থাকে। তো এই যে আমরা পৌঁছে গেছি, চলে এসেছি আমরা। ওই যে দেখতে পাচ্ছ মায়াপুরের চূড়াটা দেখা যাচ্ছে। তো আমরা না ভুল হয়ে গেছে, মায়াপুর হয়ে আসলে ভালো হতো জানো তো। তবে ঠিকই আছে, অসুবিধা নেই, গঙ্গা পার হয়ে আসলেও ভালো হতো। তবে এদিক দিয়েও এসেছি, অসুবিধা হয়নি। কিন্তু ওই যে জিজ্ঞাসা করে করে যেতে হয়েছে। আমরা অনেক বছর পরে যাচ্ছি নবদ্বীপে, আর যেখানে যাচ্ছি মানে যে দাদুদের বাড়িতে যাচ্ছি সেই দাদুর কিন্তু মানে আমার দাদুর ভাই, ঠিক আছে? তো তাদের বাড়িতে যাচ্ছি, মানে আমাদের কাজ হলে ওদেরও কিন্তু কাজ হয়। দাদু মারা গেছিলো, তো ওই দাদুদেরও কিন্তু কাজ হয়েছিল, বা ওদের কিছু হলে আমাদের পালতে হয়। তো এই যেখানে একটা মন্দির আছে, নবদ্বীপ মানেই তো মন্দির। তো যে চলে যাবে এই সোজা রাস্তা দিয়ে এবার বেরিয়ে যাবো। গাড়িটা কোথায় রাখবে সেটাই এখন মানে হচ্ছে, যেহেতু ওইদিকে না ওইদিকে কোনো বাড়ির সামনে গাড়ি টাড়ি এসব কিছু রাখতে টাখতে দেয় না। আমাদের গ্রাম টামে অত অসুবিধা হয় না, যেখানে সেখানে তোমার গাড়ি রেখে দিতে পারবে, কিন্তু ওই দিকগুলোতে রাখা যায় না। তো এই যে এই দিকে সাইড করে রাখা হলো। আর প্রচণ্ড রোদ, কিন্তু যাই হোক আমার মাথা টাথা যন্ত্রণা করেনি, যে মাথার উপরে দেখতেই পারছো খুবই রোদ।
ওর চুলগুলো ছিটিয়ে আছে, আমার চুলগুলো ছিটিয়ে আছে। এটা আমার বুনি। বুনি না, বুনি এটা। বুনি না বললে তো না হয়ে যাবে না। চুল রে, এটা চুলটা ধরতে যাচ্ছে।
এখন এই দিকটা করেছি, আর উপরে চেপে ঘরটা
আমি এদিকটা দেখে গেছিলাম, আমি এদিকটা দেখেছিলাম।
ঘরটাও নিচেও যেরকম পায়খানা বাথরুম, উপরেও ভালো পায়খানা। এখন মনে করো কি কি লাগবে আর তোমার?
তা আমরা এবার কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, ঘাটে যাব। আর ঋষিকে একটুখানি আমুল দুধ দিয়ে আর বিস্কুট দিয়ে খাইয়েছিলাম, কারণ কি খাওয়াবো কিছু তো সেরকম খাওয়ানো নেই। আর আমার ভুল হয়ে গেছে জানো তো, আমাকে বাড়ি থেকে যদি কিছু একটা করে নিয়ে আসতাম ওর জন্যে, বা ওটস বা কিছু যদি করে নিয়ে আসতাম ভালো হতো। আমি ভেবেছিলাম, মা বলেছিলো ভাত হয়ে যাবে তো ভাত খাইয়ে নিবি, তো আমি ওইটাই ভেবেছিলাম যে ভাত খাইয়ে নেবো। তো রান্না শুরু হয়ে গেছিলো, আর একটু সময় দিলেই রান্নাটা হয়ে যেত, কিন্তু আমরা দেখলাম ঘাটে আগে চলে যাই, কারণ ঘাটে স্নান করার ব্যাপার আছে। তো এই সমস্ত কিছু দিয়ে আমরা ঘাটে যাচ্ছি, যদিও বা ঘাটে গিয়েও অনেকক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তবে সবথেকে ভালো হয়েছে যে আমরা নবদ্বীপ ঘাটে এসেই কাজটা করতে পেরেছি, সমস্ত কাজই ভালোভাবে আমাদের মিটে গেছে। বাড়িতে করা হলো না, কারণ বাড়িতে করলে একটা বড় মানে টাকার ব্যাপার ধরো, আর মানুষকে খাওয়ানোর তো সেটা তো আছেই, কিন্তু হ্যাঁ তোমার কাজটা তো ভালোভাবে হয়েছে, এটাই তো অনেক, তাই না বলো? যে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে এসে কাজটা হয়েছে, নবদ্বীপ একটা তীর্থের জায়গা, তো সেখানে কাজটা হয়েছে, তো সেটা তো ভালোই।
কত কাছে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দিরটা, কত গাছ থেকে দেখা যাচ্ছে বলো তাহলে।
জলের ইয়েটা নিচে গিয়ে।
আমাদের টাইম কলের জল ট্যাঙ্কিতে উঠে যায় এখন। হ্যাঁ এখন সব ওই আমাদের ওই গঙ্গা ওখান থেকে হয়, তাই না বলো?
ও গাড়িতে বসে কি করছে?
কে বসে আছে?
ওই তো ওখান থেকে লঞ্চ, গাড়ি গাড়ি পার হয়।
পাড়ি পার হয় বলছে, ওই দেখ, এই দেখ দাদু বললো
ওই যে খেয়া ঘাট আছে এখানটায়, খেয়া ঘাটের সে বোট আছে, বোটের মধ্যে করে গাড়ি পার করে, গাড়ি পার।
তাহলে এখান দিয়ে পার হয়ে চলে যাবো।
মায়াপুর যাবো,
ব্রিজ আছে বলে ব্রিজের উপর দিয়েই সবাই যায় গাড়ি নিয়ে। মোটর সাইকেল পার করে, যে এমনি এমনি বড় গাড়ি বড় গাড়ি পার হয় না, বড় গাড়ি বড় গাড়ি
ব্রিজের উপর দিয়ে যায়, তাহলে আবার কি সমস্যা?
হ্যাঁ ব্রিজের।
ওরা ব্রিজের গাড়ি ব্রিজের উপর দিয়ে যায়, কেন বন্ধ করবো আমি?
ওখানটা বন্ধ কর, কি এমন দরকার স্যার?
হুম মানে
তো এদিকে ঘাট পার হলেই কিন্তু মায়াপুর। এই যে আমার চুল টুল মানে স্নান করা হয়ে গেছে গঙ্গাতে, চুলটা আমি আঁচড়ে নিতে ঋষিতে প্রচণ্ড জ্বালাচ্ছিল। আর এই ভিডিওটা তোমাদেরকে আমি আগে শেয়ার করেছি, তার জন্য আর বড় করে আমি দেখালাম না। তো সেদিনকে কোনো ভিডিও ছিল না, তো দু একটা ভিডিও নিয়ে আমি সেদিনকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এখন চাচ্ছি না ভিডিও বন্ধ করতে, যেহেতু দেওয়াটা শুরু করেছি সেই জন্য ভিডিও বন্ধ করতে আমি চাচ্ছি না। তো এই যে এখন আমি সিঁদুরটা পরে নেবো। সিঁদুরটা পরতে গিয়ে তো এদিক ওদিক খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, আর পরতে গিয়ে পরতে পারছিলাম না। দিয়ে ভাইয়ের বউ আবার বললো তুমি হাতটা দাও আমি ধরে দিচ্ছি। তো দিয়ে মানে একটু ঠেকে ও ধরে দিল, আমি টানলাম।
তো এই যে আমি রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা হলো মায়ের, মানে মা কলকাতা থেকে আমার জন্য তো নিয়ে এসেছিলো একটা গ্রিন কালার, তো সেইটা মানে একই, কিন্তু আর একটা ভাইয়ের বউয়ের জন্য এনেছিল, ওটা মনে হয় ব্ল্যাক কালার ছিল, মনে পড়ছে না ঠিক। তো এটা মায়ের ছিল, মা বললো যে তাহলে এটাই পরে যা, হ্যাঁ তো তার জন্য ওইটাই আমি পরে আসলাম। আসলে নিজের অনেক জামা, কিন্তু যখন কোথাও আসি তখন আর জামা টামা খুঁজে পাই না, মনে হয় যেন আমার কিছুই নেই। এটা আমার না, সব মেয়েদেরই তাই মনে হয়। তো এই যে কাজ শুরু হয়ে গেছে, বাবা কাজ করতে বসে পড়েছে।
সুরং দশ দত্ত বৈশাখ মাসে শুক্ল পক্ষে বাস করে শৈলেন কর্মকার আলেম্বন পুত্রস্য বেদ শর্মায় ইন্দাহং অহং করিষ্যে তস্পম কুর্বাং নমঃ। বিষ্ণুরং দশ দত্ত বৈশাখ মাসে শুক্ল পক্ষে বাস করে শৈলেন কর্মকার আলেম্বন পুত্রস্য।
পানি ধুতেই হবে। তোমাকে আর করতে হবে না, জল ছিটিয়ে দেবে বাবা, হয়ে যাবে।
তো কাজ সেরে এবার গঙ্গা স্নান করতে গেছে বাবা, পুরোহিতও চলে গেছিলো। আর যে পুরোহিতটা আমাদের কাজের কথা বলা হয়েছিল সে পুরোহিতটা আসলে শরীর খারাপ করেছে, তো তার জন্যে না অন্য পুরোহিত আবার বলে দিয়েছিল সেই পুরোহিতটা, ওই জন্য আমাদের একটু কাজ হতে দেরি হয়েছে। আর এদিকে ঋষি তো একটু অত্যাচার করছিল, আসলে ওর না খিদে পেয়েছে। বললাম না যে জল জল না আমুল দুধ দিয়ে বিস্কুট গুলে খাইয়েছিলাম, তো তার জন্য এতক্ষণ ধরো দশটা বেজে গেছে, যেখানে দশ সাড়ে দশটার মধ্যে দুইবার খাওয়া হয়ে যায়, সেখানে সাড়ে দশটার মধ্যে একবারও ঠিকঠাক খাওয়া ওর হয়নি।
ভেজা আছে সব তুলে ওই কটা তোমাদের হোক।
বাস আছে, বাস রেখেছে, তার মধ্যে মোবাইলের বাড়ির সামনে আম গাছের নিচে রাখবে বোর্ডটা আছে। ভাই, আমাকে জলের বোতলটা বিশ টাকা।
তো আমরা চলে আসার পরে ভাত খেয়ে নিয়েছিলাম, সেদ্ধ ভাত। সত্যি খুবই খিদে পেয়ে গেছিলো, সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম। তো এরপর দুপুরবেলায় তো খাবো আশ্রমে। তো আমাদের আশ্রমে সমস্ত মানে টাকা পয়সা দিয়ে মাথা পিছু একশো কত টাকা করে যেন একজনের, তো সেগুলো দিয়ে আর কয়েকজন তিনটে না পাঁচটা এরকম বৈষ্ণবদের আর ওদেরকে খাইয়ে দেবে। তাই এই যে খাওয়া দাওয়ার পরে একটুখানি বসবো, শোবো, তারপরে আবার তো ওখানে চলে যেতে হবে। মন্দির বেশি দূরে নয়, কাছেই মন্দির, সেখানে আমরা যাব। আর সত্যি কথা বলতে এখন যেহেতু এটা ঘর করার প্ল্যান হচ্ছে, শুধুমাত্র আমাদের তো না, মাদেরও সে আমাদের সাথে। এবার টাকার সমস্যা তো সবারই থাকে বলো, টাকার সমস্যা কার না থাকে না, মধ্যবিত্ত ফ্যামিলিতে সবারই টাকার সমস্যা থাকে, সবাই ধার দেনা করে তারপরে এর এইখান থেকে ওখান থেকে ই করে বা কিছু কিছু করে জমিয়ে তারা কিন্তু এইভাবেই করে। যাদের অঢাল টাকা পয়সা থাকে তাদের তো কোনো চিন্তা ভাবনাই থাকে না, যা খুশি হয়ে যায়। কিন্তু আমাদের মাথার মধ্যে প্রচুর চাপ থাকে, তো তার জন্যে বাড়িতে কাজটা করতে গেলে কিন্তু দশ কুড়ি বা পাঁচজনকে নিয়ে কিন্তু হতো না। বাড়িতে কাজ করতে গেলে প্রচুর মানুষকে বলতে হতো, মানে একজনকে বাড়িতে একজনকে বলা সম্ভব নয়। আমাদের নিজেদের গোষ্ঠীর লোক প্রচুর, তো কাকে বলতে কাকে বলবো না বলো, নিজেদের বাড়ির লোকই তো অনেক হয়ে যেত। আর কাকার কাকাদের মতন কাজ করবে। তো প্রথম কাজটা তিনজন একসাথেই করেছিল, আর এই কাজটা আলাদা আলাদা করে করা হবে। তো যেখানে খানিকক্ষণ বসে আছি, এরপর খেতে চলে যাবো। আর আজকে একটা ভুল হয়ে গেছে, আমি যখন আমরা যখন খেতে যাই তার আগের থেকে আমি ভিডিও একটা শুরু করেছিলাম জানো তো। তো সেই ভিডিওটা কি হয়েছে বলো তো, আমি প্রতিটা ভিডিও আমি যাওয়ার সময় বা আমি আশ্রমের রাস্তা দিয়ে যাচ্ছি বা মানে ওই সমস্ত কিছুটা শ্যুট করেছিলাম, কিন্তু খেতে বসেছিলাম। তো তারপরে কি হয়েছে, সেই ভিডিওটা লাস্ট মোমেন্টে আমি ভেবেছিলাম পনেরো মিনিট করে সেদিনকে আমি মঙ্গলবার দিন দিয়ে দেবো, সেই ভিডিওটা আমার পুরোটা ডিলিট হয়ে গেল।
মানে আর সেভটাই করতে পারলাম না, একটা ভুলের জন্য অতক্ষণ ধরে ভিডিও করলাম, যদি সেভ করে করে করতাম কি ভালো হতো জানো তো। খুব ভুল হয়ে গেছে, আমি আর ওইভাবে করছি না, প্রচণ্ড ভুল হয়ে গেছে, আফসোস করে করে পারছি না। মানে ভিডিওটা আমার সেভই হয়নি। আসলে বি সিক্সটি ওয়ান টুতে করেছিলাম, কারণ আবার সেভ না করলেও হয় না, আর ফোন ক্যামেরা থেকে সেভ না করলেও তোমার সেভ হয়ে যায়। তো এই যে খানিকক্ষণ বসে আছি, আর বাড়ির মানুষরা একসাথে থাকলে তো বুঝতেই পারতো পারছো অনেকটা কথাবার্তা সব কিছু হয়। তো এই যে রান্নাঘর ঘর ঠাকুমাদের, আর কাকা কাকিমা ভাই বোন এরা আছে বাড়িতে, আর পিসিও আছে। পিসি তবে পিসির বিয়ে হয়ে গেছে, পিসি তো শ্বশুরবাড়িতে থাকে। তো এই বাড়িতে এই কজনই থাকে। তো রান্নাঘরটা বেশ ছোটোখাটো, তো আমাদেরও রান্নাঘর একটা ছোটোখাটোই হবে বারান্দার মধ্যে। তো এই যে আমরা খেতে বসে পড়েছি, তো এখানে খাবার দাবার না প্রচণ্ডই কিন্তু ভালো ছিল। তোমাদের যাদের সমস্যা হবে তোমরা কিন্তু নবদ্বীপে ঘাটে কাজ করে তারপরে তোমরা আশ্রমে, তবে আশ্রমে কিন্তু আগের থেকে বলতে হয়, দাদুদের বাড়ির থেকে কিন্তু আশ্রমটা খুব বেশি দূরে নয়। আর একটা কচুর তরকারি করেছিল, এত সুন্দর করেছিল না, আমি নিজেরটাও খেয়েছি, আবার পরে আমি কচুর তরকারি নিয়েছি, ভাইয়ের বউ খায়নি, আমাকে দিয়ে দিয়েছিল। তবে খাওয়ার পরে একটু গলা চুলকাচ্ছিলো, আসলে লেবুটা দিয়ে মাখলে হতো। তো পরে আসলে লেবুতে রসই ছিল না, যে দেখতে পাচ্ছ, পরে আমি একটা লেবু নিয়ে আমি খেয়েছিলাম, প্রচণ্ড ভালো হয়েছিল কচুর তরকারি। আর সমস্ত কিছুটা ভোগের, তো পোলাও ওগুলো সমস্ত দেবে, সব কিছুটা ভোগের কিন্তু, মানে ঠাকুরকে দেওয়া হয়েছিল। তো তারপরে
মা ওদিক থেকে ধরো না।
আমাকে দিলে আমি সামনে ক্যামেরা করছি না, ব্যাগে রেখে
বেশি জানো তো খেতে খেতে না ও ঢলে পড়ছিল, তো তার জন্য এই যে হাত মুখটা তাড়াতাড়ি করে ধুয়ে আমার কোলে আবার শুয়েছি, কিন্তু আর ঘুমাইনি। তো ওই বাড়িতে যাবো, বাড়ি গিয়ে তারপরে ও একটু ঘুমিয়ে নিয়েছিলো। তো আমরা চারটের দিকে আবার বেরিয়ে যাবো।
ফটোর সময় কে? এই কুড়ি যাবে।
পাঁচটা, আমরা সাড়ে চারটে, পাঁচটা, দু ঘন্টা ঘুমিয়েছি, উঠতেই পারছি না, অ্যালার্ম বাজছে।
তোকে আমরা পরে দেখ।
হনুমানের
এই দেখো
মামার কোলে শুয়ে শুয়ে পড়বে, ঠিক আছে? মামাকে বলি তুমি কোলে নাও তো।
গাড়িটা নিয়ে আসলে সব থেকে বেশি ভালো হতো, অনেকটাই হাঁটতে
কোন ব্যাপারটা এরকম হয়ে গেছে, নাহলে একে কে নিয়ে যাবে কোলে করে? মামা কোলে উঠবে, কিন্তু মামা কোলে করে নিতেও তো পারছে না, হয়তো দূরে।
ও তো নিতেই পারে না সংসার।
ও নিয়ে ঋষিকে নিয়ে যাবে।
মনে ঘুমাচ্ছে।
তোর কি ঘুম এসছে? তুই বাড়ির যে ঘুমা গাড়ি পরে যাচ্ছি। তুই কাল পেটে
হ্যাঁ যাবো, তোর গাড়িতে যাওয়ার থেকে না যাওয়া ভালো, আসি কষ্ট করে। সকালে অসুবিধা হয়নি আমার, কিন্তু যাওয়ার সময় জানি না কি আবার গন্ধটা লাগলো না, তখন অসুবিধা হচ্ছে।
গাড়ি যাই বাড়ি, এই রিসু বাড়ি যায় বলছে। হ্যাঁ বাবা,
তো আমার বর, ভাই, ভাইয়ের বউ এরা সব হেঁটে আসবে, আর মা বাবা পরে আসবে। তো আমি যাচ্ছি কাকার গাড়িতে করে, আর এই যে ভাই তো কাকার গাড়িতে করে যাচ্ছে, ঋষি আছে সামনে বসে। তো আমাদের ভালোই হলো, হাঁটতে হলো না, না হলে ঋষি বারবার করে কোলে কোলে করবে। আর এই পুচকিটা এত মিষ্টি বলার বাইরে, এত ভালো আর এত শান্ত না, তোমরা যে দেখবে বা যে থাকবে তারই মনে হবে যে ওকে কোলে নিই বা ই করি। ও যেখানে যাবে সবার কাছে যায়, আর খুব শান্ত আর চুপচাপ, যে কেউ খুশি নিয়ে রাখতে পারবে, কোনো মানে জ্বালাতন নেই। আর আমার ছেলেরই যত জ্বালাতন।
সব রান্নাই ঠিক আছে
ওই যেটা প্রতিদিন যখন খেতে দেবে তখন বলবে
না? তোমার ওর দিদান একবার আলু সিদ্ধ ভাত করেছিল, ওর দিদান আলু সিদ্ধ ভাত করেছিল, আমি
ওর কথা যেটা ভালো হবে সেটা মুখের সামনে ভালো বলবে, মনেই রেখে দেবে।
সেই কোথা থেকে
ওকে
আর যেটা খারাপ হবে
এসেছিলাম রাত্রিবেলায়,
আমি ওকে তার সেদিনকেও বলেছি যে আলু সিদ্ধ ভাত করেছি, তাও দেখো পছন্দ লাগছে না।
সেটা একদম
সে কোথা থেকে রাত দশটা বেজে গেছে, কোথা থেকে কোথায় সে অনেক রাত হয়ে গেছিলো।
এখন
দিয়ে মা তাড়াতাড়ি করে ডাল করেছিল, আলু সেদ্ধ ভাত করেছিল ঘুমের ঘরে।
ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত।
সে অনেক খুব জার্নি, দীঘা থেকে নাকি
আমি ওকে বলি যে রান্না করতে
ডাল ভাত ভালো হয়েছিল।
মনে হয় দীঘা থেকে কোথায় কোথায় গেছিলিস তোরা?
আমার খাওয়া দাওয়ার অত ব্যাপার নয়, আমি ওকে বলেছি তুমি পারবা না, সেটা করার দরকার নেই, তুমি আলু সিদ্ধ ডাল ভাত করে রাখবো, একটা বেগুন ভাজা দাও, সেটাও করবে না, তুমি সব ওর মতো মন মতো করেই করে রাখবে।
ওই বিয়ের পরে ওইখান থেকে এসে সেইখানে শ্রীরামপুর থেকে তাহলে কৃষ্ণনগর গেছিলাম। যাই হোক, অনেক রাত হয়েছিল রাত্রে।
আর মশলা দেবে একদম, আমার মশলা পছন্দই হয় না।
কেমন লাগে
বেশি।
মশলা কথা বলবো না।
এই দেখো তুমি আবার মারছো, এই দেখো দেখি কাঁদলে এসে ওর সব বন্ডিং হয়ে গেছে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তবে নেক্সট পার্ট আসছে, তোমরা অবশ্যই দেখো। টাটা।